ছাতার চিন্তা, তাও 2 বছরের পুরিন ছাতা, এ ছাতা গিলে আসবিনি, নিজের মাথার পর্যন্ত ফাটা পড়বিনি, সেটা চিন্তা করে না। না
বেশি কথা কয়েন না, এখন তো যে এইডি আছে, এ যে এইডি হয়ে যাবে নি। হ্যাঁ খুশি হয়েছি, খুশির চোদনে আমার মনে হচ্ছে কি ওই তাল গাছের মাথায় উঠে পড়ি। আইসাও কিসের জন্য? তোমাকে আমি কইছি বাইরে আইসো, তোমাকে দেহার লেগে আমার বুকটা ফাইটে যাচ্ছে, আইসো একটু মুলাকাত করি। আইসেও তো খাওয়ার জন্য, এটাকে আমি বুঝি না। এই সুন্দরী বউ যে কিসের জন্য মানুষ বিয়ে করে? আজ ইতা দেও কাইল উতা দেও, আলতা নাই, চুনু নাই, সাবান নাই। কাইলে বউ বিয়ে করতাম তাহলে তো সাজারই দরকার ছিল না। এদিকে আবার গরুটা বিয়ে সময় হয়ে গেছে। এই গরুটা দেখে নাই হো, বাছুর দিন পড়ে যায় না, আইসে দিন দেখি না গরু বাছুর চাটতিছে। কই গো, কোনে গেলা? এদিকে আসো।
কি হয়েছে কে চেঁচা যে বাড়ি মাথায় তুলিস, ধরো।
কি হয় তুমি এই নতুন ছাতা খান বাই করে লিয়াইছো কিসের জন্য? যাও যাও, এটা আলমারি তুলে থাও গা।
ছাতা কোনোদিন আলমারি তুলি থই, এটা নতুন পাইছা দাও তো কিরম, 2 বছর আগে কিনেছে, এখনো নতুনই আছে। বৃষ্টি আসবি পরে ম্যাগ ম্যাগ করতেছে, ধরো ভিজে যাবে না।
বৃষ্টি আসবে পরে, বৃষ্টি আসলে আমি এই ছাতা ভিজে নষ্ট করবো নাকি?
নিজে যে ভিজবেন নে, অসুখ হবে নি, ডাক্তার দেখানি লাগবি না নে।
জ্বর আসলে পরে ওই ডাক্তারের কাছে গেলে দূরে প্যারাসিটামল দিবেন, তার দাম হইলো 2 টাকা। আর এই ছাতা খান নিয়ে যদি রাস্তায় জ্বর আসে, ছাতা ভেঙে গেলে আমার 500 টাকা চলে গেল। তাহলে আমার 500 টাকাই দেওয়া ভালো না 2 টাকাতে প্যারাসিটামল খাওয়া ভালো?
2 টাকার প্যারাসিটামলে তুমি চিন্তা করতেছ, শরীরের চিন্তা করতেছ না, শরীরের যে কত কষ্ট হবে সে চিন্তা নেই, ছাতার চিন্তা, তাও 2 বছরের পুরিন ছাতা, এ ছাতা গিলে আসবিনি, নিজের মাথার পর্যন্ত ফাটা পড়বিনি, সেটা চিন্তা করে না। না ধরো কিপটি মানুষ দেখছি, তোমার মতো কিপটি মানুষ আমি দুনিয়ায় দেখি নাই।
এই শোনো, বেশি কথা কয় না তো, ছাতা খান লিয়ে ফাইন হইলে ঘরে থুয়ে দেও। আর যে গরু বিয়ে, গরু গেলাম বিয়ে নিয়ে সময় হয়ে গেছে, গরুটা খেয়াল দেখো, আইসে দিন দেহি নে বাছুর পড়ে রয়েছে। আমি গেলাম।
স্যান্ডেল খোলো কে? এই
স্যান্ডেল খানে দেখো তো ধুলো পড়ে কি হয়ে যাচ্ছে।
আরে
থাকো আমি গেলাম।
এই স্যান্ডেল পাই দিয়ে যাও। এই কথাবার্তা, হ্যাঁ জামা দিয়ে স্যান্ডেল মতো কোনোদিন, এটা তো কোনোদিন দেই নাই।
দুলা ভাই কেবে আইসাও?
ভালোই আছি, তোরা আবার কি জন্যে?
কে দুলা ভাই খুশি হন নাই?
হ্যাঁ খুশি হয়েছি, খুশির চোদনে আমার মনে হচ্ছে কি ওই তাল গাছের মাথায় উঠে পড়ি।
কে দুলা ভাই, আপনার কথাবার্তা দিন দিন এবা হয়ে যাচ্ছে কে? কেবা দিন চারালের মতো লাগতেছে।
শোনো, আইসেও তো দুই বউ আমি একসাথে, আমাকে চারালের মতো লাগুক আর গারলের মতো লাগুক সেটা আমি বুঝবো না। আইসেও তো দুইজন মিলে আমাকে ধ্বংস করার লেগে, আমি সেটাকে বুঝি নেই।
কে দুলা ভাই তুমি অবাক কথা করছাও কে? তোমাকে ধ্বংস করার জন্য আমরা আসবো কে? মেলা দিন তোমাকে দেখিনি, তাই তো মনটার ভিতর ছটফট করতেছিল, তাই তো তোমাকে দেখতে আসলাম। তা দুলা ভাই এই স্যান্ডেল বগলে নিয়েছিলি, তুমি কোনে যাচ্ছাও?
স্যান্ডেল বগলের নিচে করে নেব নাকি মাথায় করে নেব সেটা নিয়ে তোমার অত মাথা ব্যথা কিসের জন্যে? কেবল দুইটে কুরবানির ঈদ গেছে এই এক স্যান্ডেল দিয়ে, আরো দুইটে যাবিল স্যান্ডেল জুতে এখানে। তোর বোন তো একটু যত্ন রাখে না, খেয়াল রাখে না, দেখ তো জুতে এখানে ধুলো পড়ে কি হয়েছে। শোন, ওই যাই কইস আর তাই কইস, বাড়ির বার তোরা যাইস না, চলে যা, হেনতেই চলে যা। তোর বোন দেখলি পেরে তো আবার ওই ফ্রিজ তেন মাংস বাই হয়ে রান্না করবি নি। আমি চাই না যে তোরা থাই আমার এই সর্বনাশটা কর, যা।
শোনো, কেপটে দেখছি, এ তোমার এই দুলোবাড়ির মতো কেপটি আমি জীবনও দেখিনি।
এ শোন, ছেঁচড়া দেখেছি, তোগারের মতো এত ছেঁচড়া দেখি নেই কোনোদিন। অপমান করলেও তো তোরা যাবো না নে। শোন, ওই বাড়ির বার যা, এক বেলা খাই কইলাম আবার চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, এক বেলা খাই আর এক সপ্তাহ ভরি খাই, সেটা আগে বাড়ির পর যাই, তারপরে গিয়ে দেখবো না। এ আসো।
চলো।
আইছে, এক বেলা খাই আর এক সপ্তাহ খাই দেখবো না। যা, আমি আগে ঘুরে আসি, এক সপ্তাহ খাইস আর এক বেলা খাইস, আমিও দেখবো না। কাকা, সেইবার কিন্তু আপনি কামটা ঠিক করেন নাই, এবার কাগজপত্র ঠিক আছে তো?
ঠিক মানে একেবারে এ ক্লাস কাগজ আছে। আরে জমিটা তো লোকেশন জানো তুমি, ধানি ঘাটাতে যাইবে, অরণখোলাতে আসবে, পাবনা রোডের সাথে একেবারে চকচকা ফকফকা কাগজ, সেই সাফসুতরে কাগজ, কোনো সমস্যা নেই। গতবারে হয়েছিল কি, ওই শালার বেটা শালা আসে আমাকে ধুন ফুন বোঝা দিলে, আমি বুঝলাম তোমাক, আমি আসে ওইভাবেই দিলাম। আমি কি আর অত বুঝি কও?
শোনেন কাকা, কথার বেলায় তো খুব পাকা। আগের বার যে কামটা করেছিলেন, শুধু যদি আপনি আমার বাপের বয়সী না হইতেন তাহলে যে আপনার আমি কি করতাম তা আপনি নিজেও জানেন না।
আচ্ছা বাবা, ভুল হয়েছে, এবারে সুদ জ্বালিয়ে নে।
শোনেন কাকা, তাহলে কত দেওয়া লাগবে নি?
ওডে
আচ্ছা কাকা বাদ দেন, এইতে মেইতে লয়, এইতে দিয়ে দেবো নে।
কি করছ, এত সুন্দর পজিশনের জমি, আহারে বেটা বুঝতে পারতিস আজকাল সব বাড়িয়ে গেছে, জিনিসপত্রের যা দাম, ওই একটু আগায় দাও তুমি, এই আর এই দিয়ে দাও।
কাকা শোনেন, বেশি কথা কেন না, এখন তো যে এইটি আছে, এ যে এইটি হয়ে যাবে নি।
লাহাউলা ওয়ালা কুয়াতে ইল্লা বিল্লাহ, কি কইছো ভাইতে? আচ্ছা তুমি যখন রাজি হইছাও তখন এই দিয়ে নে কথা ওই থাকলে কোন, তাহলে আমি কাগজপত্র সব রেডি করে তোমাকে দিয়ে যাবো না তুমি আসবে?
কাকা তাহলে কালকে যায়া কাগজপত্র সব রেডি করে আসবো নে। আর জমি দাম আসতেছে কত? 13 কাঠা তো 13 দুগুণ 26 লাখ, 6 লাখ টাকা দিয়ে আসবো নে বায়না, আর 20 লাখ টাকা যেদিন জায়গা নিয়ে এলেই সেদিন দিয়ে দেবো নে।
হয়।
তাহলে কাকা আপনি কাগজপত্র রেডি করে রাখেন।
আচ্ছা বাপ, কাগজপত্র ফকফকা, কোনো চিন্তা করে না, তুমি যাবে আর নেবে।
আরে কাকা
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওহ যে জমি আমি আজকে রেজিস্ট্রারি করে নিয়ে কালকে বেচবো 4 লাখ, ভালো একটা জায়গা পাইছি। jannat কোনে গেলা? এক কাপ চা দিয়ে যাও তো।
ওগো আর কতক্ষণ রাগ করে থাকবে, বাড়িতে না কিছু খাই আসো নাই। লেও এই বিস্কুটটা খাই, একটু পানি খাও।
ধরো তো,
আর রাগ করে না, খাবারের উপরে রাগ করা লাগে না, খাও খাও একটু পানি খাও।
শোনো, এইবারে কিন্তু শেষ, আর আমি তোমার বোনের বাড়ি আর জীবনে আসবো না।
আচ্ছা না আসলে তুমি খাও।
হাই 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 রে হাই আল্লাহ, আবার সর্বনাশ করে ফেলাইছে কে রে? দুইজন মানুষ এতগুলো বিস্কুট খালিয়ে বইছু কিসের জন্য? আর বিস্কুট কোনে পালু? আসার সময় তো দেখলাম দুইজনে খালি হাতে আসতেছে, এক টুকলা তো মিষ্টিও আনো নাই।
শোনেন, আপনি কি আমার বাড়ি যান নাই? যা দেখেন নাই আপনি কি আদর যত্ন কম হরেছি নাকি? হ্যাঁ, আর হেনে আইছি খালি বিস্কুট আর চানাচুরি, এটা আঙ্গুর ফলও নাই, এটা আপেলও নাই।
আইছে আমার জমিদারের বেটা আইছে, তা আঙ্গুর ফল আপেল খাবে বাইর দেখাও গা।
আরে ওই জন্যই তো আমি কিছু লিয়ে আসিনি, জানি যে এইরকম।
আইছেও কিসের জন্য? তোমাকে আমি কইছি বাইরে আইসো, তোমাকে দেহার লেগে আমার বুকটা ফাইটে যাচ্ছে, আইসো একটু মুলাকাত করি। আইসেও তো খাওয়ার জন্য, এটাকে আমি বুঝি না।
দুলা ভাই মেলাক্ষণ হয়েছে, আপনি কিন্তু আমার জামাই আজে বাজে কথা অপমান করতেছেন, এবার কিন্তু আমার আর সহ্য হবে না নে।
শোনো, তোমার দুলা ভাইয়ের কি মান সম্মান আছে? যার মান সম্মান নাই সে অন্যজনের মান সম্মান কি বুঝবি? বোঝো নাই বিষয়টা।
আহা হা হা, মান সম্মান আইসে আমার মান সম্মান আলা। কেনে তোকে যদি এত মান সম্মান তাহলে 2 দিন পর পরে আসিস কিসের জন্য? ছোট লোক কোনে কর, আসার সময় বোনের বাড়ি আইসেও বাইরের বাড়ি আইসেও, কই মিষ্টি তো লিয়ে আসা দেখলাম না। আইসে মান সম্মান।
দুলা ভাই আপনাকে আমি অনেক ভালো মনে করেছিলাম, কিন্তু আসলে আপনি ভালো মানুষ না, আপনার মাথায় মনে হয় গন্ডগোল আছে, আমার মনে হচ্ছে আপনি একটা পাগল।
কি রে কি হইছে চেঁচামেচি কে এত?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা, কি কামে কি হয়েছে?
কি হয়েছে? তোমার বোন আইছে, তোমার ওই যে বোনের কুটুম আইছে, শোনো কি হয়েছে।
কি হয়েছে রে গেদা?
আইছে তো আমার সংসার ধ্বংস করবে।
আপা, তোমার বাড়িতে আসি কি আমরা ভুল করেছি নাকি? যেই বাড়ি তোমার বাড়িতে আসি দুলি ভাই এই কথা ওই কথা কয়ে আমার অপমান করে তাড়া দেয়। আমরা কি তোমার বাড়ি খাবির আসি না তোমাকে দেখপির মন চায় জন্য দেখপির আসি? তোমরা যখন আমার বাড়ি যাও তোমার কি আমরা আপ্যায়ন কম করি নাকি? দুলা ভাই কি খায় না খায় সবকিছু আমার এটা জ্বালিয়ে আসে, আর তোমার বাড়ি আইসি সামান্য ওই বিস্কুট আর চানাচুর খাতে দিয়ে দুলা ভাই এসে আমার অপমান করতেছে।
এসব কি কথা? হ্যাঁ? তুমি আমাক যা মন চাই তাই করো, যা দিন আদবির করো সেটা দিন আদি। তুমি কি কামে আমার বোন বোনকে এরকম করে অপমান করবে? এটা তো তোমার কাছ থেকে আমি আশা করি। তুমি কি পাগল নাকি? হ্যাঁ, মানুষের সাথে কিরম করে কথা কওয়া লাগে জানো না? আমাক না হয় মান সম্মান নাই দিলে, আমার বাড়ির লোককে তুমি সম্মান করো না। তোমার সংসার আমি আর করবো না, কিছু করবো না, আমি আজকে চলে যাবো।
হ্যাঁ যাও, এ কথা আগেও মেলাবার শুনছি।
এ চলো আমরাও চলে যাই।
চলো। এই বিস্কুট মিস্কুট।
হ্যাঁ যাও, আমার খুব মান সম্মান আলাদা আইছেও, আইছিলেও তো আমার সংসারটা ধ্বংস হয়ে যাবে, আমি বুঝি নেই। আসার সময় এক টুকলা মিষ্টি নাই, আবার বড় বড় কথা। যাক আপদ বিদায় হয়েছে, বিস্কুটগুলো তো খাইবে দেই নেই, মেলার সময় খাই না, নিজেই বসে এখন টুকটুক করে খাই।